আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। সুখের পায়রা কবিতর, তাই তো শৌখিন মানুষগুলো তাদের মনের শখে কবিতর লালন পালন করে। আসলেও কবিতর কিন্তু ভালোবাসার পাখি, তাই কবিতরকে অনেক ভালোবেসে খামারিরা লালন পালন করে এবং অনেকটা শখের বশেই। ভালোবাসবেই না কেন, কারণ কবিতরগুলো যখন পোষ মানে তখন তাদেরকে ডাক দিলে হাতের উপর এসে পড়ে, মাথার উপর এসে পড়ে, ঘাড়ের উপর এসে বসে এবং এরা মিলেমিশে একাকার হয়ে সুন্দর করে খাবার খায় এবং বসবাস করে। এরা একসাথে দলবদ্ধভাবে উড়ে গিয়ে মাঠে খাবার খায়, আবার একসাথেই বাসায় ফিরে এসে। তাই আপনার শখের কবুতরের খামারকে ভালো রাখতে, সুস্থ রাখতে কবুতরের জন্য যে টিকা বীজগুলো পাওয়া যায়, টিকা ব্যবহার করুন। সকল প্রকার অসুস্থতা থেকে বাঁচিয়ে রাখার জন্য নিয়মিত ঔষধ খাওয়ান এবং অসুস্থ হলে আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে গিয়ে সেখানে বিশেষজ্ঞ স্যাররা আছেন, ডাক্তার সাহেবদের মতামতে চিকিৎসা প্রদান করুন। তা না হলে আপনার ছোট্ট একটি ভুলের কারণেই আপনার এই শখের খামারটি ধ্বংস হয়ে যেতে পারে। তাই আপনার খামারকে বাঁচিয়ে রাখতে সব সময় আপনার পাশে আছে উপজেলা পশু হাসপাতাল, স্যারদের সাথে যোগাযোগ করে আপনার খামার সুন্দরভাবে দেখাশোনা করুন। ভালো থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, শেয়ার করে আপনার বন্ধুদের সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখার সুযোগ করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।